দিন কয়েক আগেই পালন করলেন 20 বছরের বিবাহ বার্ষিকী। কয়েক মাসের মাথায় যেন সব লণ্ডভণ্ড। কেন, কি কারণ কেউ জানে না। অথচ দাবানলের মতো ছড়িয়ে পড়ছে গুঞ্জন। চলছে যিশু এবং নীলাঞ্জনার দাম্পত্য ব্যক্তিগত জীবন নিয়ে তীব্র কাঁটাছেড়া। 2004 থেকে 2024 এই দীর্ঘ দু দশক তাদের সম্পর্ক বারংবার উদাহরণ হয়ে উঠেছে। কিন্তু এই মুহূর্তে তাদের বিচ্ছেদের খবরেই তোলপাড় চারিদিক। বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রসঙ্গ উঠে আসছে তাদের দাম্পত্যের মধ্যে। রটনা, কলকাতায় শুটিং থাকলেও বাড়ি ফিরতেন না যিশু। নিজের নামের পাশ থেকে প্রথমে যিশুর পদবি মুছে দেন nilanjana। ইনস্টা থেকে ডিলিট করে দিয়েছেন তাদের সুখস্মৃতি। এতেই আরো বাড়তে শুরু করে জল্পনা। এরপর খবর আসে nilanjana হাসপাতালে ভর্তি। কারণ বলা হয় ডিহাইড্রেশন। কিন্তু আনন্দবাজার অনলাইনকে দেওয়া একটি সাক্ষাৎকারে দম্পতির ঘনিষ্ঠ এক বন্ধু দাবি করেন, নীলাঞ্জনার হাসপাতালে ভর্তি হওয়ার অন্য কারণ কানে এসেছে তার। উঠে আসছে আত্মহত্যার প্রসঙ্গ। তাহলে কি সত্যিই তাদের সম্পর্কে চির ধরল? কারণ কি তৃতীয় ব্যক্তি? জি 24 ঘন্টার একটি প্রতিবেদন অনুযায়ী কাজের সূত্রে মুম্বাইয়ে যাওয়া আসা বেড়েছে যিশুর। সেখানেই নাকি অন্য কাউকে মন দিয়ে ফেলেছেন অভিনেতা। সেই তৃতীয় ব্যক্তি কোনো অভিনেত্রী নন, তবে তাকে নিয়েই nilanjana যিশুর সংসারে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। যদিও যিশু বা nilanjana কেউই বিচ্ছেদের জল্পনার বিষয়ে এখনো সরাসরি মুখ খোলেননি। এবার তাদের বিচ্ছেদ প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা রুদ্রনীল এবং পরিচালক রাজর্ষি দে। রুদ্র জানান, যিশু এত সফল হওয়ার আগে থেকে তাদের চেনেন তিনি। এই গুঞ্জন মানতে তিনি নারাজ। রুদ্রর বিশ্বাস, যিশু পরিশ্রম করে উঠে আসা ছেলে। উজ্জ্বল সেনগুপ্তর ছেলে হিসেবে কোনো বাড়তি সুবিধা তিনি ইন্ডাস্ট্রিতে পাননি। রুদ্র বিশ্বাস করতেই পারছেন না তৃতীয় কোনো ব্যক্তির জন্য স্ত্রী সন্তানকে ছাড়তে পারেন। মানুষ কাঁচ নয় যে ভাঙলে জোড়া লাগবে না, জানান রুদ্র। তার পরামর্শ, বন্ধুর সঙ্গে আলোচনায় সমাধানের পথ খুঁজবেন। নীলাঞ্জনার পোস্ট শেয়ার করে পরিচালক রাজর্ষি দে লেখেন, অনেক কিছুই আজকাল শুনে আর অবাক হন না, কিন্তু কেন জানেন না এইটা দেখার পর খুব কষ্ট পাচ্ছেন তিনি। তিনি সবসময় ফিল্মি, তাই মনে করেন ডিয়ার জিন্দেগির মতো হার টুটি হুই চিজ জুড়ি যা সকতি হ্যায়। নেটিজেনদের অবস্থাও খানিক এমনই। তাসের ঘরের মতো সম্পর্ক ভাঙনের যুগে কিছু সম্পর্ককে এখনো উপভোগ করেন নেটিজেনরা। কিছুদিন আগে অব্দিও jisshu nilanjana এই তালিকাতেই ছিলেন, কিন্তু নানা খবরের শিরোনামে এখন যে কোনো সম্পর্কের বিশ্বাসযোগ্যতা নিয়েই উঠে যাচ্ছে একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন।